আজ সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এসেছি পূর্ত ভবনে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। যেহেতু সকালের ভিডিও তাই জন্য গুড মর্নিং বলেই শুরু করলাম। পূর্ত ভবনে কেন এসেছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি নার্সিংয়ের সার্টিফিকেটের জন্য রেজিস্ট্রেশন করেছিলাম এখানে, তো ভেরিফিকেশান হয়ে গেছে, এবার রেজিস্ট্রেশানটা নেওয়ার পালা। তো সেই জন্যই সকাল সকাল চলে এসেছি। ভেরিফিকেশান যখন করেছিলাম তখন ভেবেছিলাম যে অনেকটা ভিড় হয়েছিল আর এখন রেজিস্ট্রেশানটা তুলবো অতটা ভিড় হবে না, কিন্তু আমার ভাবনাটা একেবারে ভুল হয়ে গেল। তার কারণ যে পরিমাণ লোক রেজিস্ট্রেশনের জন্য এসেছিলো ঠিক সে পরিমাণ লোকের বেশিও যেন আনতে এসেছে। কি বলবো, এতটা ভিড় দেখে মাথা পুরো ঘুরছিল। সকাল সকাল গেছি, তাও যখন পৌঁছেছিলাম তখন টাইম হয়েছে নটা। নটার সময় গিয়ে দেখি কি আমার দশ ডবল মানুষজন সবাই এসে অলরেডি বসে রয়েছে। এরা অনেক ভোর ভোর এসেছে, তো আমার তো মাথায় হাত। প্রথমে সিকিউরিটি দাদাকে জিজ্ঞাসা করলাম প্রথম গেট দিয়ে ঢুকে যে কোথায় যাব, কী বৃত্তান্ত। উনি বলে দিলেন যে একেবারে পূর্ত ভবন বিল্ডিংয়ের পেছন দিকের গেটে যাওয়ার জন্য। তো পেছন দিকে গিয়ে গিয়ে প্রথমে যেটা করতে হবে, যেটা রেজিস্ট্রেশান তোলার জন্য একটা লিস্ট লিখেছে ওরা সবাই এক এক করে, তো ওই লিস্টে তোমার নাম লিখে দিতে হবে। তো আমিও সেই মতো ওরকম নাম লিখে দিলাম। আমার নাম ছিল পঁচানব্বইয়ে। তো মানুষজন এইভাবে বসে রয়েছে গোটা বিল্ডিংয়ের আশপাশ জুড়ে। তো দেখেই তো আমার কীরম হচ্ছিলো, আমি ভাবলাম হয়তো লিস্টে আর নামে লিখতে পারবো না। আমি যাওয়ার পর আরও মানুষজন এসেছিলো, যেমন ধরুন টোটাল নাম হয়েছিল একশো পঁচাত্তর জনের, আর তার মধ্যে ছিল আমার পঁচানব্বই। সকাল নটা থেকে গিয়ে বসেছিলাম আর সমস্ত কিছু অ্যারেঞ্জ করে সার্টিফিকেটগুলো নিয়ে বা ওইখান থেকে মানে বিকা পূর্ত ভবন থেকে বেরিয়ে আসার টাইম ছিল আমার আড়াইটা। এই যে এইখানে সবাই বসে আছে, এই ওপরেই নামটা লেখা হচ্ছে। তোমরা যারা আমার মতো রেজিস্ট্রেশন করতে যাচ্ছ বা রেজিস্ট্রেশন আনতে যাচ্ছ বা কোনো প্রবলেম হয়েছে এই কারণে যাচ্ছ, এনওসি আসেনি, এইসব ধরনের কোনো সমস্যা হয়েছে, তারা কিন্তু অবশ্যই একটা ভোর তাড়াতাড়ি ভোরের দিকে যাওয়ার চেষ্টা করবে। তার বিশেষ কারণ হলো এখানে কিন্তু যত আগে গিয়ে তুমি তোমার নামটা লিখে দিতে পারবে তত তাড়াতাড়ি তোমার কাজ হবে। তো তারপরেই ওইখানে নামটা লিখে দেওয়ার পর বাইরে বেরিয়েছিলাম টিফিন করতে, সঙ্গে নিয়ে নিয়েছিলাম আলুর দম, মুড়ি আর তার সাথে ডিম সেদ্ধ। তো দুজনে মিলে খেয়ে মা আমি বসেছিলাম ওর বাইরে লাইন দিয়ে, বেশ অনেকক্ষণ টাইম লেগে গিয়েছিল। তারপরে লিফটে উঠে তিন নম্বর ফ্লোরে গেলাম, আর তিন নম্বর ফ্লোরে গিয়েই মাথা ঘুরে যাওয়ার মতো কাণ্ড। ও বাবা, সে কি লাইন! এইখান থেকে এটা মানে বিল্ডিংয়ের পুরো শেষ, এইখানে আমরা শেষে বসে রয়েছি আর কাজ হচ্ছে অনেকটা দূরে। তোমরা ভিড়টা দেখতেই পাচ্ছ। সমস্ত কাজ হয়ে যাওয়ার পরে ম্যাডাম একটা একটা করে ক্যান্সেলেশন সার্টিফিকেট দিচ্ছিলো, আর এটা হলো আমার ফাইনালি রেজিস্ট্রেশন। ফাইনালি এটা অনেক কষ্টের পর হাতে পেয়েছি আর অনেকটা খুশিও লাগছে। এটা কি করে হাতে পেলাম তোমাদের অবশ্যই শেয়ার করলাম, তোমরাও কিন্তু এই স্টেপেই যেও।